আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমি ভালো নাই। আমার পরিবারে একটি খারাপ সংবাদ আসছে। আমার ভাগিনা উত্তরা একটি মোটর গ্যারেজে জব করে। তো সুস্থ স্বাভাবিক একটা ছেলে ছিল, কাজে গিয়েছে। সেখানে গিয়ে তার বসের পাশে একটা চেয়ারে বসেছে। বসে থাকতে থাকতে ওর সাথে একটা অস্বাভাবিক ঘটনা ঘটে গেছে। এটার জন্য কেউই প্রস্তুত ছিল না। তো আশা করি আপনারা ভিডিওটা পুরোপুরি না টেনে দেখে যাবেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। আপনাদের যদি কারোর কোনো কিছু জানার থাকে বা বলার থাকে আমার ইনবক্সে নক করবেন, তা না হলে কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখেন কি হয়, দেখেন। ও মাই গড, আল্লাহ।
এই এই সবল, এই ভাই, এই তো ও এই ভাই, কি কি খাই না
এই চামড়া জুতো আছে ভাই, আপনার পায়ে ভাই।
অত পড়ে গেল। হ্যাঁ, অন্ত হয়ে আছে, হয়ে রয়েছে। পানি এনে, পানি এনে, আমি ধরছি ধরছি জানা
ভাই ভাই ভাই, মাথায় পানি দিলে সমস্যা হবে।
কি সমস্যা?
হ্যাঁ, মাথায় পানি দিলে ঝামেলা হয়ে যাবে।
মাথায় বান দিতে পারো, বাইরে দিয়ে গেলে।
ভাই
ভাই, আমি খুঁজে এলাম, পাইলাম না।
ও, আমি আপনাকে ডাক দিলাম।
ও, আমি ডাক দিচ্ছেন না, পিছনে ডাকাই শুনছি নাই। ওই চাবি ডিব্বা, চাবি ডিব্বাটা বিল চারশো টাকা দিন।
কয়টা যদি?